বৃষ্টি আসবে আর খিচুড়ি খাবো না তাকে কখনো হয়? আর বৃষ্টি এসে তো আমার কলা গাছটা একদম ভেঙেই দিয়ে গেছে। এরকম অবস্থায় ভেঙেছে যে কলা কোনো খাওয়ারই উপযোগী নয়। যতই মাংস দিয়ে খিচুড়ি রান্না করি না কেন আমার কিন্তু ভর্তা না হলে আবার চলেই না, তার জন্য এখানে ভর্তা বানাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও।
নিয়ে।
গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। যেহেতু অনেকদিন ধরে অসুস্থ, তার জন্য কোনো ভিডিও এডিটও করতে মন চায় না, দিতেও মন চায় না। আসলে শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি গ্যাসের মধ্যে খিচুড়িটা রান্না করে নিলাম। কালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেই তরকারি বেঁচে গিয়েছিল, সেখান থেকে ভাবলাম যে ওই তরকারিগুলো দিয়ে রান্না করে ফেলি। আমি আবার vhorta lover, যদি একটু ঝাল ঝাল লাল লাল ভর্তা হয় খিচুড়ির সাথে তাহলে আমার আর মাংস লাগেই না। আজকে বানাবো পুঁটি মাছের শুটকির ভর্তা, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা, আর এটা হচ্ছে মরিচ বাটা বাটলাম, রসুন পেঁয়াজ তারপর শুকনো মরিচ ভেজে এখন বেটে নিলাম। এটাকে আমরা বলি মরিচ বাটা। তো এই মরিচ বাটাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে বলেন, ভাকার সাথে বলেন, আর খিচুড়ির সাথেই বলেন। তো মরিচ বাটার বাটা শেষ, এখন আমি একটু মরিচ বাটা নিয়ে তারপর কালো জিরা লবণ দিয়ে এখন বেটে নিব। যেহেতু সবগুলো আমি আগে ভেজে নিয়েছি, সবকিছু যদি একবার ভেজে নেন তাহলে কিন্তু বাটতে সুবিধা হয়। এখন কালো জিরা ভর্তাটাকে বানিয়ে নিব। এই তো কালো জিরা ভর্তাটা বানানো শেষ। এখন আমি পাটাটাকে আবার ফিরে ধুয়ে নিয়েছি, নাহলে আবার শুটকির ভিতরে কালো জিরার গন্ধ আসবে, আবার অন্যরকম লাগবে। তার জন্য আমি পাটাটাকে ধুয়ে তারপর আবার এখানে শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম। এখন এখানে আবার চেপাটাও বানিয়ে নিচ্ছি। চেপাটা কিন্তু আজকে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সিদ্ধ করে তারপর চেপাটাকে দিয়ে একটু তেল দিয়ে ভেজে তারপর বানিয়ে নিলাম। এই তো আমার চেপা শুটকির ভর্তাটাও বানানো হয়ে গেছে। আমার কিন্তু এই চেপা শুটকির ভর্তাটা অনেক প্রিয়, তো আজকে খেয়েছি, খুবই মজা লাগছে। আর যেহেতু জ্বর ঠান্ডা, তো ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন তারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো যেহেতু আমি খিচুড়িটা আগে রান্না করে রেখে দিয়েছিলাম, তার জন্য এখন আমি ভাবলাম যে পাটা যেহেতু ভর্তাটা বাটা শেষ, তাহলে পাটায় কিছু খেয়ে নেই অল্প করে। আর যেহেতু সকালে নাস্তাটা করা হয়নি, তো পাটার ভিতরে আমি কিছু খিচুড়ি নিলাম আর সব পদের ভর্তা একটু একটু করে নিয়ে তারপর খেয়ে নিলাম। মানে কি যে মজা লাগছিল বলে বোঝানো যাবে না। গরম গরম সকালবেলা খেতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু পাটার ভাত, পাটায় মাখা ভাত কিন্তু খেতে অনেক মজা লাগে। কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড যেহেতু শুটকির ভর্তা খায় না, তার জন্য তাকে আর দিলাম না, আমি একা একা খেয়ে নিলাম। উনি শুধু খাবে কালো জিরার ভর্তা। খুবই মজা লাগছিল। কারা কারা খিচুড়ি রান্না করেছেন কমেন্ট করে জানাবেন। বৃষ্টি দেখলে কিন্তু আমার মনটা শুধু বলে খিচুড়ি খিচুড়ি। তবে খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু আবার কিছু বিষয় নিয়ে মনটাও খারাপ হয়ে যায়, যেমন এই যে ঝড় তুফানে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে যায়। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেকটাই ভালো রেখেছে, অন্যান্য এলাকায় আর অনেক ক্ষতি হয়ে যায়। তবে আমার ক্ষতি সবসময় আর কি আমার কলা গাছের উপর দিয়ে যায়, যেহেতু আমাদের পালানটা একটু নিচু, এখানে পানিও চলে আসে। আর এই যে দেখুন মাত্র এখন হওয়া শুরু করেছিল কলাগুলো, মাশাআল্লাহ অনেক বড় বড় হতো, এখনই কত বড় বড় লাগতেছে। পরিপক্ক হলে আরো বড় হতো। তো কি করার, মুচিটাকে নিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে দেখানো হবে আপনাদের।
এই মুচিটা কিভাবে রান্না করে খাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।